মিলনের প্রথম দিনে বাসি কি বলেছিল সে বলেছিল সেই মানুষ আমার কাছে এলো যে মানুষ আমার দূরের আর বাসি বলেছিল ধরলেও যাকে ধরা যায় না তাকে ধরেছি পেলেও সকল পাওয়াকে যে ছাড়িয়ে যায় তাকে পাওয়া গেল তারপর রোজ বাসি বাজে না কেন কেন না আধখানা কথা ভুলেছি শুধু মনে রইল সে কাছে কিন্তু সে যে দূরেও তা খেয়াল রইল না প্রেমের যে আধখানায় মিলন সেইটাই দেখি যে আধখানায় বিরহ সে চোখে পড়ে না তাই দূরের চিরতৃপ্তিহীন দেখাটা আর দেখা যায় না কাছের পর্দা আড়াল করেছে দুই মানুষের মাঝে যে অসীম আকাশ সেখানে সব চোখ সেখানে কথা চলে না সেই মস্ত চুপকে বাসির সুর দিয়ে ভরিয়ে দিতে হয় অনন্ত আকাশের ফাঁক না পেলে বাসি বাজে না সেই আমাদের মাঝের আকাশটি আধিতে ঢেকেছে প্রতিদিনের কাজে কর্মে কথায় ভরে গিয়েছে প্রতিদিনের ভয় ভাবনা কৃপণতায় এক একদিন জ্যোৎস্না রাত্রে হাওয়া দেয় বিছানার পরে জেগে বসে বুক ব্যথিয়ে ওঠে মনে পড়ে এই পাশের লোকটিকে তো হারিয়েছি এই বিরহ মিটবে কেমন করে আমার অনন্তের সঙ্গে তার অনন্ত বিরহ দিনের শেষে কাজের থেকে ফিরে এসে যার সঙ্গে কথা বলি সে কে সে তো সংসারের হাজার লোকের মধ্যে একজন তাকে তো জানা হয়েছে চেনা হয়েছে সে তো ফুরিয়ে গেছে কিন্তু ওর মধ্যে কোথায় সেই আমার অফুরান একজন সেই আমার একটি ওকে আবার নতুন করে খুঁজে পাই কোন কুলহারা কামনার ধারে ওর সঙ্গে আবার একবার কথা বলি সময়ের কোন ফাঁকে বনমল্লিকার গন্ধে নিবিড় কোন কর্মহীন সন্ধ্যার অন্ধকারে এমন সময় নববর্ষা ছায়া উত্তরীয় উড়িয়ে পূর্ব দিগন্তে এসে উপস্থিত উজ্জয়িনীর কবির কথা মনে পড়ে গেল মনে হল প্রিয়ার কাছে দুধ পাঠাই আমার গান চলুক উড়ে পাশে থাকার সুন্দর দুর্গম নির্বাসন পার হয়ে যাক কিন্তু তাহলে তাকে যেতে হবে কালের উজান পথ পেয়ে বাঁশির ব্যথায় ভরা আমাদের প্রথম মিলনের দিনে সেই আমাদের যে দিনটি বিশ্বের চিরবর্ষা ও চির বিষন বসন্তের সকল গন্ধে সকল ক্রন্দনে জড়িয়ে রয়ে গেল কেতু কি বনের দীর্ঘশ্বাসে আর শাল উতলা আত্মনিবেদনে নির্জন দিঘির ধারে নারকেল বনে মর্মর মুখরিত বর্ষার আপন কথাটিকেই আবার কথা করে নিয়ে প্রিয়ার কানে পৌঁছে দিক যেখানে তার এলো চুলে গ্রন্থি দিয়ে আচল কোমরে বেঁধে সংসারের কাজে ব্যস্ত বহুদূরের অসীম আকাশ আজ বনরাজে নীলা পৃথিবীর শেয়রের কাজে নত হয়ে পড়ল কানে কানে বলল আমি তোমারই পৃথিবী বললে সে কেমন করে হবে তুমি যে অসীম আমি যে ছোট আকাশ বললে আমি তো চারদিকে আমার মেঘের সীমা টেনে দিয়েছি পৃথিবী বললে তোমার যে কত জ্যোতিষ্কের সম্পদ আমার তো আলোর সম্পদ নেই আকাশ বললে আজ আমি আমার চন্দ্র সূর্য তারা সব হারিয়ে ফেলে এসেছি আজ আমার একমাত্র তুমি আছো পৃথিবী বললে আমার অস্ত্র হৃদয় হাওয়ায় হাওয়ায় চঞ্চল হয়ে কাঁপে তুমি যে অবিচলিত আকাশ বললে আমার অস্ত্র আজ চঞ্চল হয়েছে দেখতে কি পাওনি আমার বখ আজ শ্যামল হল তোমার ওই শ্যামল হৃদয়টির মতো সে এই বনে আকাশ পৃথিবীর মাঝখানকার চিরবিরহটিকে চোখের জলের গান দিয়ে ভরিয়ে দিল সেই আকাশ পৃথিবীর বিরহ মন্ত্রগুঞ্জন নিয়ে নববর্ষা নাবুক আমাদের বিচ্ছেদের পরে প্রিয়ার মধ্যে যা অনিবর্জনীয় তাই হঠাৎ বেজে ওঠা বিনার তারের মতো চকিত হয়ে উঠুক সে আপন সিথির পরে তুলে দিই দূর বনান্তের রংটির মতো তার লীলাচঞ্চল তার কালো চোখের চাহনিতে মেঘমল্লার সব মেড়গুলো আত্ম হয়ে উঠুক সার্থক হোক বকুলমালা তার বেনির বাকে বাকে জড়িয়ে ওঠে যখন ঝিল্লির ঝংকারে বেনুবনের অন্ধকার থর করছে যখন বাদল হাওয়ায় দেবশিখা কেঁপে কেঁপে নিবে গেল তখন সে তার অতি কাছের ওই সংসারটাকে ছেড়ে দি ছেড়ে দিয়ে আসু ভিজে ঘাসের গন্ধে ভরা বনপদ দিয়ে আবার নিভৃত হৃদয়ের নিষিধ রাত্রে